নমস্কার বন্ধুরা, আমরা আমাদের জীবনে কখনো কখনো এমন কিছু সময় কাটাই যখন আমাদের মন খুব অশান্ত হয়ে যায়। আমরা মনোযোগ সহকারে কোনো কাজ করতে পারি না, যে কাজই করি সেই কাজই অসফল হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের মনকে প্রথমে শান্ত করা। আজকের ভিডিওতে এমন কিছু গীতার বাণী আপনাদের সামনে উল্লেখ করব যা স্বয়ং শ্রীকৃষ্ণ দ্বারা রচিত। আর এই বাণীগুলি যদি আমরা আমাদের জীবনে চলার পথে মনে রেখে চলি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের জীবনের বাধা বিপত্তিগুলি কেটে গিয়ে অবশ্যই উন্নতি হবে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটিকে দেখুন। আশা করি আপনাদের জীবনের বহু খারাপ সময় এই উপদেশগুলির দ্বারা আপনারা কাটিয়ে তা সুন্দর সময়ে পরিবর্তন করতে পারবেন। বলা হয় গীতার বাণী জীবনের বহু সমস্যার সমাধান করে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। গীতার কয়েকটি বাণী আজ আমি আলোচনা করব, কারণ এগুলি আমাদের বর্তমান জীবনে বা আধুনিক জীবনে চলার পথের খুবই গুরুত্বপূর্ণ পাথেয়। বর্তমানে বাঁচতে শেখো, অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্যই হয়। তাই অতীত এবং ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচা উচিত। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই, এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা। আত্মা কখনোই মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মা ভাবে এক থাকার মুক্তি। সমস্ত কিছুই পরিবর্তনশীল।
পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছুই পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবনের উপভোগ করা উচিত। রাগ শত্রুর সমান। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়, আর এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে, ফলে বুদ্ধিনাশ হয়, ব্যক্তির পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামবাসনা ও ভয় এগুলি আমাদের পরম শত্রু। ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন, ঈশ্বরকে চরণে নিজেকে নিবেদন করুন। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক বন্ধন থেকে মুক্তি পাব। দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপেই দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণের পরিবর্তন আসবে। মন শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন। না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন, তার ফল আমাদের ভোগ করতেই হবে। তাই কর্ম করার আগে বিচার করুন। নিজের কাজ নিজে করুন। অন্য কারোর জন্য পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ নিজে করা। অপূর্ণ হলে ব্যক্তি নিজের কাজ নিজেকেই করতে হয়। আপনি আপনার জীবনের কুশলতা ও দুঃখকে ত্যাগ করুন এবং কর্মের প্রতি নিজেকে আয়োজিত করুন। যাই হোক, আজকের ভিডিওতে এই ধরনের বেশ কিছু বাণী আপনাদের সামনে উল্লেখ করলাম। আগামী দিনেও করব। আরও বেশ কিছু কথা, আরও নতুন কিছু অভ্যাস আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।